আমাদের প্রজন্ম ঠিকমতো বিষয়টি ধারণ করছে না। তারা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এভাবে ভাবনায় আছে, কিন্তু তার কর্মক্ষেত্র, তার চেতনার জায়গাগুলো অন্যরকমভাবে তারা নিয়ে যায়। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী Bangladesh, Bangladesh এর বাঙালির জীবনে এক অসাধারণ ঘটনা। বাঙালি জাতি BongBondhu Sheikh Mujibur রহমানের নেতৃত্বে স্বাধীন সার্বভৌম একটি দেশ প্রতিষ্ঠা করেছে, উপমহাদেশের মানচিত্র বদলে দিয়েছে একটু নতুন রাষ্ট্রের জন্ম দিয়ে। আমরা মনে করি এই ধারণা আমাদের বাঙালির জীবনকে একটি বিশাল জায়গায় নিয়ে গেছে এবং এই জায়গা আন্তর্জাতিক বিশ্বে আমাদেরকে একটি অন্যরকম দিয়ে উপাদান দিয়েছে। যেখানে একবার আমার মনে আছে উনিশশো চুয়াত্তর সালে ফিনল্যান্ড থেকে যারা এসেছিল বিশ্ব শান্তি পুরস্কার দেওয়ার জন্য বঙ্গবন্ধুকে, তখন তারা বলে গিয়ে বলে গিয়েছিল, আপনি শুধু BongBondhu না, আপনি বিশ্ববন্ধু। এভাবে বাঙালি রাষ্ট্রের জন্ম আজকে আমাদের জন্য একটি গৌরবের মহৎ জায়গা, যে জায়গাকে ধারণ করে বাঙালি এগিয়ে যাবে। কিন্তু আমরা যখন আমাদের প্রজন্মের দিকে তাকাই তখন দেখতে পাই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এভাবে ভাবনায় আছে, কিন্তু তার কর্মক্ষেত্র, তার চেতনার জায়গাগুলো অন্যরকমভাবে তারা নিয়ে যায়। কেন নিয়ে যায়, এই চিন্তা আমাদের মাঝে খুব আসে। তারা মুক্তিযুদ্ধের চলচ্চিত্র দেখতে চায় না, তারা অন্য চলচ্চিত্র দেখলে হল ভর্তি করে, আর মুক্তিযুদ্ধের চলচ্চিত্র চালু হলে সেই হল প্রায় খালি হয়ে থাকে। তারা মুক্তিযুদ্ধের বই পড়ে না এবং যে চেতনাকে ধারণ করলে বিশ্বজুড়ে তার গর্বের জায়গা হবে, গর্বের আকাঙ্ক্ষা নিয়ে বিশ্ব মানুষের কাছে বলবে আমি একটি স্বাধীন সার্বভৌম বাঙালি জাতির নাগরিক, সেই জায়গাটা ধারণ করে আজকের দিনে বাংলাভাষী মানুষের জন্য আমরা একটি বড় অবদান রেখেছি। এই কথাগুলো আমাদের এই প্রজন্মের মাঝে ঠিক মতো দেখতে পাই না, ওরা ঠিক মতো বলে না। তো কেন বলে না, এইটাই আমাদের কাছে একটি জিজ্ঞাসা। তারা কেন স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নিজেদের ধারণাকে উজ্জীবিত করবে না মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে, স্বাধীনতার সবটুকু অবদান দিয়ে এবং স্বাধীন সার্বভৌম Bangladesh এর সবটুকু জায়গা ধারণ করে নিজেদের প্রজন্মকে উদ্দীপিত করবে। আমরা মনে করি এই উদ্দীপনার মাঝে যদি আমাদের প্রজন্ম ঠিকমতো এগিয়ে না যায়, তবে Bangladesh এর জন্মের নানা প্রতিরোধের জায়গা তৈরি হয়ে যাবে। আমরা মনে করি আমাদের প্রজন্ম এগিয়ে আসবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে, তার মাঝে সঞ্চারিত হবে BongBondhu র সাতই মার্চের সেই অসাধারণ বানস। সব কিছু মিলিয়ে আমরা পেয়েছি আমাদের শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে ইউনেস্কো। BongBondhu র সাতই মার্চের ভাষণকে ইউনেস্কো ঐতিহ্যিক প্রামাণিক দলিলে সংরক্ষণ করেছে। এই সব কিছু নিয়ে আমাদের প্রজন্ম আলোকিত হবে, নিজেদের মাথার দরজা খুলে দিবে এবং বলবে, আমরা তো সেই মানুষ যে মানুষের দুটো দিন আজকে বিশ্বের মানুষের কাছে বড় হয়ে দেখা দিয়েছে। সুতরাং আমরাও আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে সঙ্গে নিয়ে বিশ্বের দরবারে যাব, যে যেখানে থাকি সেই জায়গাটা আলোকিত করে রাখব। এমনই হোক স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমাদের প্রজন্মের গড়ে ওঠা। তারা যদি কোথাও থেকে বুঝতে না পারে, তাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে কথা বলার যদি জায়গা সৃষ্টি করা হয়, তাদেরকে আলোকিত করার জন্য অন্যদের ডাকা হয়, তাহলেই এই জায়গাগুলো তৈরি হবে। এবং আমরা মনে করি আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী হোক এই রূপরেখার আশ্চর্য দিগন্ত বিথারী দর্শন, এই দর্শনের আলোকে আলোকিত হোক আমাদের প্রজন্ম, পুড়ে উঠুক Bangladesh এর সবটুকু স্বপ্নীল সাধনা। এই সাধনার ভেতর দিয়ে এগিয়ে যাবে Bangladesh.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।